যে মিডিয়া সেলর সদস্য এখন নাই এখন নাইছে আমাকে সেটা পরিষদে দেন কি করি পরিষদে যে একজন সংসদ সদস্যকে আপনি অপমান করতে পারেন না আমি আপনার অফিসে এসে আপনাকে অপমান করব আপনার কত বড় কঞ্জয়ছে আমি যেগু আপনারে আপনারে কে এখানে বসাইছে আমি তার কর্মচারী আইলাইম আপনার কাজ করব বেয়াদব একটা সীমা আছে একটা টকাই ই এনে নিচে মাপ চাকরি করে এখানে টুকাই উনি ঠিক আছে ঠিক আছে আপনি আমাকে বলতেন যে এরকম একটা ওই যে তদবীর আছে ই আছে ওখানে তো সে দুঃখতে পারবে না তার ভাই দুঃখতে পারবে না আপনি যে বেটা লাগাইছেন একজন ইয়ে করি

আপনাকে আমি বলছি আপনি এটা সুন্দর ভাবে করেন না হলে কিন্তু আপনার ক্ষতি হবে আপনি অপমানিত হবেন আমি আপনাকে দেখে নিব আমি টুকাই না আই এম নট কাউ আই ওয়াজ ল মেকার আই নো লচ্চার ডিসি শহরের বাচ্চা আপনি এটা করেন আমি বলে দিলাম